আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে দোতলা যে অফিসটা দেখতে পাচ্ছেন এটা হলো ধুনট উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, অর্থাৎ এটা উপজেলা কৃষি অফিস। ঠিক তার পাশে ওই যে সামনে সোজা রয়েছে ওটা হচ্ছে বিআরডিবি অফিস বা পল্লী উন্নয়ন বোর্ড, উপজেলা পল্লী উন্নয়ন বোর্ডের অফিস এটি। এই পাশে রয়েছে পল্লী সঞ্চয় ব্যাংক, এই তিনটি একদম পাশাপাশি। এবং এই পল্লী সঞ্চয় ব্যাংকটা এটা মানে পরে হয়েছে, এই পাশের বিল্ডিংগুলোর মাঝে সবচেয়ে নতুন ওইটি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুনট কাজীপুর রোড, সেই ধুনট বাজারের ধুনট কাজীপুর রোডের পাশে অবস্থিত। এই পাশে একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে এবং কৃষি অফিসটা চারপাশে সীমানা করা, খুব সুন্দর নতুন বিল্ডিং। এবং এই যে এখানে যে বিআরডিবি অফিসটা, বিআরডিবি অফিসের পিছনে একটা ছায়া ঘেরা জায়গা রয়েছে, অনেক গাছপালা লাগানো হয়েছে। তার পিছনে রয়েছে সরকারি স্টাফ কোয়ার্টারগুলো। এবং এখানে যে এই যে রাস্তাটা রয়েছে এটা সামনে গেছে ওই যে গেটটা, ওটা হলো জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের অফিস এটা।